ধরি।
কি কোন জায়গায় কি করলেন?
হ্যাঁ না
জানো নিশি, আমি অনেক বড় একটা ভুল করছি।
মন মতো ডায়লগ দিয়ে দেয় হ্যাঁ, টানা ডায়লগ এখানে শেষ দেবো। এই কথা বলেন না ভাই কেউ। ভাই ভাই একটু রোল নিশা আসো। হ্যাঁ রোল অ্যাকশন।
জানো নিশি, আমি অনেক বড় একটা ভুল করছি। আমার ভুলটা কি জানো? আমার জীবন থেকে তোমার দূর করে দেওয়া। যেদিন থেকে তুমি আমার জীবন থেকে চলে গেছো, আমার জীবন থেকে সুখটাও চলে গেছে। কিন্তু আমি বোঝাইতে পারি না, আমি আমার মনের কষ্টগুলো কাউরে কইতে পারি না। তাই বারবার ছুটে আসি তোমার একবার দেখার জন্য। কিন্তু যতবার দেখতে আসি তোমারে, তোমার মা আমার দূর দূর করে তাড়াই দেয়। আচ্ছা নিশি,
কাট। আর দিবই বা না কেন, তারা দেওয়ার মতো কাজ তো আমি করছি।
আমার চোখে পানি হইছে,
হ্যাঁ যাবো, রোলিং অ্যাকশন।
আর দিবই না কেন, তাড়াই দেওয়ার মতো কাজটাই তো আমি করছি। তোমার মতো মেয়ের আমি ভুল বুঝে মারধর করে বাড়ি থেকে বের করে দিছি। আসলে একটা কথা আছে না, সবসময় যা দেখা যায় তা সত্যি না। আমার জীবনে এমন হয়েছে, আমি না বুঝা না যাই না তোমার কত অপবাদ দিছি, মারধর করছি। আজকে তার শাস্তি ওই উপরওয়ালা আমার দিতেছে।
আমার পানি হইছে।